অনুরোধ করি নিপুণকে যে নিপুণ সরে যাক, সত্যের পথে আসতে কোনো লজ্জা নাই। এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। ডিপজল ভাইয়ের তো এখানে আসলে কোনো দরকার নাই। আপনাদের মতো আমারও প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি খুঁজছি। আমাদের জন্য খুবই লজ্জাজনক, দুঃখজনক, পরিপূর্ণ যথেষ্ট সম্মান শ্রদ্ধার চোখে দেখে যদিও আদালতে থেকে ওর যদি সুমতি হয় তাহলে ও ব্যাক করবে, কারণ সত্যের পথে আসতে কোনো লজ্জা নাই। মালা পরিয়ে দিয়ে, হ্যাঁ, এইটাই তো আমারও প্রশ্ন, আপনাদের মতো আমারও প্রশ্ন।
কেন এর মামলা?
এই প্রশ্নের উত্তর আমি খুঁজছি। কেন এক মাস পরে তার কেন মনে হইলো যে মানে এটা ফেয়ার ইলেকশন হয় নাই, কেন তার মনে হইলো এটা, কেন মনে হইলো তার? আমাদের জন্য খুবই লজ্জাজনক, দুঃখজনক। আমরাও তো সামাজিক জীব, আমরা সমাজ নিয়ে বাস করি, আমাদেরও ছেলে মেয়ে আছে, ঘর সংসার আছে, পাড়া প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে। এটা আসলেই মানে খুবই মানে লজ্জাজনক, দুঃখজনক আমি মনে করি। অনেক অনেক শিল্পীদের এতটাই সম্মানহানি। আমি আপনাকে একটু আগেই বললাম যে আমি যে মানে মানসিক মানুষ, আমাকে হয়তো সিনিয়র দেখে অনেকেই হয়তো বা ওইভাবে প্রশ্নটা করে না, হ্যাঁ, কিন্তু যা করে সেটাতেই আমি লজ্জিত অনেক বেশি। মান সম্মান, কেউ কেউ আছে আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, স্কুলে নিতে হয় আনতে হয়, প্যারেন্টস মিটিং হয়, ওখানে যে ওই প্রশ্নের সম্মুখীন হয় যে কি হচ্ছে তোমাদের। না, আমরা ডিপজল ভাইকে চাই, আমরা ডিপজল ভাইকে চাই। মানে নিপুণ, মানে এই যেটা যে অন্যায়টা নিপুণ মানে করছে বা করা মানে করা অবস্থাতেই আছে, এটা থেকে আমি মনে করি যে আমি অনুরোধ করি নিপুণকে যে নিপুণ সরে যাক। ডিপজল ভাইয়ের যে রায় হাইকোর্ট দেবে, সেটা হলো শুনানিটা হবে রবিবারে, রবিবারে। আর ডিপজল ভাই তো আসলে, ডিপজল ভাইয়ের তো এখানে আসলে কোনো দরকার নাই, আজকে কোনো দরকার নাই। আমরা শিল্পীরা সব একসাথে হয়েছি, ডিপজল ভাইয়ের তো এখানে কোনো দরকার নাই আজকে। অনেক অনেক মানে এতটাই সম্মানহানি হয়েছে বা হচ্ছে, এটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমার আমার মানে নিজেরও আমি এতটা বছর ফিল্মে, কিন্তু আমি দুই হাজার উনিশের আগে কোনো দিন মানে এইটা তো আমাদের স্বপ্নেরও মানে অগোচরে ছিল যে এরকম ভাববো, মানে কোর্টে যেতে হবে, মামলা হবে, তারপরে এই আইন আদালত করতে হবে। কেন আমরা শিল্পীরা কয়জন, মানে একটা পরিবার এবং খুবই মানে অল্প মানুষ আমরা, তাই না? তো সেই মানুষগুলো তো মিলেমিশে আমাদের থাকার কথা।